twenty twenty five.
Toyota Probox বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়ি, low budget car Toyota Probox. Model two thousand three, registration two thousand eight, প্রস্তুতকারক Toyota Japan, Dhaka Mirpur B R T A registration, white colour.
এই গাড়িটি আমরা বিক্রির জন্য আপাতত ওয়াশ পালিশ করতেছি। এটি স্বল্প সময়ে বিক্রি করার জন্য প্রস্তুত করব, সঙ্গেই থাকুন। Second hand low budget family use car for sale in B D from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise, like and share. পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি চাইলে আপনার ব্যবহৃত পরিত্যক্ত গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন।
চলুন বিস্তারিত আলোচনায়। সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত Toyota probox এর সম্পূর্ণ বডি খুবই উন্নত মানের নিকিল বিট দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, সত্যি মন জুড়ানোর ডেকোরেশন।
বন্ধুরা, আমরা এটি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিক্রি করার চেষ্টা করব। টায়ার রিংগুলো মোটামুটি ফ্রেশ আছে, আপাতত গাড়িতে তেমন কোনো কাজ নেই।
প্রত্যেকটা দরজার বিট নতুন লাগানো, যা সত্যি আপনাকে মুগ্ধ করবে, এবং চারটি তেরো সাইজের টায়ার নতুন লাগানো, নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। দেখুন,
হালকা স্পট আছে, আমরা এটি ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। প্রত্যেকটা টায়ার রিং দেখুন মোটামুটি ফ্রেশ আছে, প্রচুর পরিমাণে ময়লা জমা হয়ে আছে, আমরা এই সব কিছু ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। এছাড়া এসি, ইঞ্জিন, গিয়ার পারফেক্ট আছে। বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটি দেখুন খুবই ফ্রেশ। এটা সামনের headlight, side light, original grill সবকিছু perfect. Suspension, C P joint, socket jumper কোনো প্রকার কাজ করতে হবে নাই। বন্ধুরা, যা কিছু আছে সবকিছুই এখনো অরিজিনাল অবস্থায় আছে।
Uber, rent a car, personal use, office, factory যে কোনো কাজে ব্যবহারের জন্য গাড়িটি খুবই উপযোগী। চারটি খুবই ফ্রেশ। বন্ধুরা, আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এই গাড়িটি কোনো প্রকার মাইর নেই। Sixty litre C N G octane petrol চালিত। অতিরিক্ত মালামাল বহন করার জন্য আছে পর্যাপ্ত জায়গা। Toyota Probox used car price twenty twenty five. Look at the back side, original জাপানের বিট এবং প্রত্যেকটি জয়েন্ট খুবই নিখুঁত। দেখুন খুবই ফ্রেশ, কোনো প্রকার কাটাছেঁড়া নেই।
শুধু নিবেন আর চালাবেন। First party smart card, any time নাম ট্রান্সফার। বন্ধুরা, এই গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। albaraka enterprice, Mirpur পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, ঘরোয়ার মোড় থেকে ডানে, main road, block D, house উনিশ। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল।
Original sound system, monitor, back camera perfect আছে। অটো গিয়ার, প্রত্যেকটি গিয়ার খুবই স্মুথলি পড়ে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। Perfect emergency brake. Interior দেখুন খুবই ফ্রেশ, প্রত্যেকটি দরজার প্যাড অরিজিনাল অবস্থায় আছে। Heavy fresh condition car Toyota Probox. Toyota Probox গুণে ও মানে সময়ের সেরা, মাটি কামড়িয়ে চলে সমান তালে, কম দামে সেরা মানে, নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরো আরামদায়ক।
Uber, rent a car, personal use, office, factory, suitable for any work. A very suitable for drawing business. A very, very, very beautiful car.
Original জাপানের বিট এবং প্রত্যেকটি জয়েন্ট খুবই নিখুঁত। দেখুন খুবই ফ্রেশ, কোনো প্রকার কাটাছেঁড়া নেই। A very nice car for personal use, urgent sale, first party smart card, any time নাম transfer. Now let's see the engine room. পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন ইনস্টল। দেখুন অরিজিনাল চ্যাসিস, অরিজিনাল জাপানি নেমপ্লেট এখনও লাগানো আছে। Suspension, C P joint, socket jumper perfect আছে, আপাতত তেমন কোনো কাজ নেই। Take it and drive it. খুবই ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজ নেই। Original body, four new tyres of the same size. The new decoration is a very beautiful design. Look straight at the ceiling cornice.
কম দামে সেরা মানে, শুধুমাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
There is no work. Everyone favorite popular car is the Toyota Probox. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprice, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।